বলে, اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه। ইয়া আল্লাহ, আপনি আমাকে সত্যকে সত্য হিসেবে জেনে তার অনুসরণ করার জন্য তৌফিক দান করুন। اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه। আর নাহক অসত্যকে অসত্য হিসাবে জেনে বুঝে চিনে দেখে যেন আমি তার কাছ থেকে এরকম নিজেকে বিরত রাখতে পারি। আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। কখনো দোয়া করছি এভাবে? করি নাই। আল্লাহর কাছে মৃত্যুর ভয় থাকতে হবে। কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন তার আদালতের মধ্যে আমাকে আপনাকে দাঁড় করাবে, গ্রেফতার করাবে, জাহান্নামের ফেরেশতারা চলে আসবে। কিতাবের মধ্যে লেখে, হাদিসের মধ্যে আছে, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, এরকম যখন আল্লাহর কোন নেক বান্দারা মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন জান্নাতের কিছু ফেরেশতা তাদের সামনে আসে, উজ্জ্বল চেহারা নিয়ে তাদের সামনে আসে, তাদেরকে ডাকতে থাকে, হে আল্লাহর বান্দা, হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে আসো। আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করে, আল্লাহ রব্বুল আলামিনের উপর সন্তুষ্ট হয়ে, সুবহানাল্লাহ। এরকম ফেরেশতারা আসবে, জান্নাতের ফেরেশতারা আসবে, আল্লাহর বান্দাকে নিয়ে যাবে, জান কবজ করার জন্য আসবে। এমন ভাবে আল্লাহর বান্দাদের, আল্লাহর নেক বান্দাদের, প্রিয় বান্দাদের জান কবজ করবে, যেরকম আটা খামির থেকে একটি চুল বের করতে যেমন কোনো শব্দ হয় না, কোনো আঘাত হয় না, এমন আস্তে করে সুন্দরভাবে আরামদায়কভাবে আল্লাহর নেক বান্দাদের কাছ থেকে এরকম ফেরেশতারা জান নিয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই প্রাণ, ওই আত্মা আল্লাহর কাছে উঠতে থাকবে, যাইতে থাকবে, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে যাইতে যাইতে সপ্তম আসমান পর্যন্ত যাবে। ইল্লিয়িনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সেই ভালো নেক আমলগুলো রেখে সেই আত্মাকে আবারও নেক বান্দাদের কাছে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিবেন। ওই কবরের মধ্যে যাবে, আল্লাহর বান্দা থেকে জিজ্ঞাসা করা হবে, من ربك وما دينك وما هذا الرجل الذي بعث فيكم। আল্লাহর বান্দা যারা নেক বান্দা হবে, মুমিন বান্দা হবে, তারা উত্তর দিয়ে দিবে, মান রব্বুকা বলার সাথে সাথে বলে দিবে, রব্বি আল্লাহ, আমার রব হলো আমার আল্লাহ। আবার যখন জিজ্ঞাসা করবে, ওয়া মা দীনুক, তোমার দ্বীন কি, তোমার ধর্ম কি, দুনিয়াতে তুমি কোন নীতিমালা অনুযায়ী তোমার জীবন অতিবাহিত করেছো, সে বলে দিবে দীনিয়াল ইসলাম। এরপর এমন ভাবে সেটিং করে দেওয়া হবে, এমন একটি দৃশ্য তার সামনে প্রকাশ করা হবে, ওয়া মা হাযার রাজুলুল্লাযী الذي بعث فيكم, এমন এক ব্যক্তিকে তাদের সামনে পেশ করা হবে, সেই ব্যক্তি হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে পেশ করার সাথে সাথে আল্লাহর নেক বান্দারা বলে দিবে, এই ব্যক্তি হলেন বিশ্ব নবী, আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অপবিত্র আত্মা এরকম বদকার ব্যক্তির কাছে যখন ফেরেশতারা আসবে, তাদের চেহারা কালো থাকবে, তারা এরকম ভয়ানকভাবে ফেরেশতারা আসবে। আর ওই আল্লাহর বদকার বান্দাগুলো ভয় পেয়ে যাবে, তারা যাবার জন্য চেষ্টা করবে না, কবরে যাবার জন্য চেষ্টা করবে না, তারা ভয়ের মধ্যে থাকবে, আতঙ্কের মধ্যে থাকবে। এরকম আল্লাহর ফেরেশতারা এসে তাদেরকে ভয় দেখাবে, জাহান্নামের বিভিন্ন দৃশ্য তাদেরকে দেখানো হবে। এইভাবে বদকার যাইতে ইচ্ছা করবে না। সর্বশেষ টেনে হিঁচড়ে তার জান কবজ করা হবে। সর্বশেষ সে আত্মাকে নিয়ে যাওয়া হবে। সমস্ত আযাবের ফেরেশতারা, আসমানের ফেরেশতারা সবাই তাকে ঘৃণা করতে থাকবে। এই অপবিত্র আত্মা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, তাকে আমরা চাই না, তার উপর আল্লাহর রহমত থাকবে না। এইভাবে সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন এরকম বদকার ব্যক্তির সেই আত্মাকে নিয়ে যাওয়া হবে, তখন আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে গ্রহণ করবে না, তার সেই বদ আমলগুলো রেখে দিবে, এই অপবিত্র আত্মাকে আবার দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিবেন। ওই জাহান্নামের সেই কূপের মতো হয়ে যাবে, জাহান্নামের কূপের মতো হয়ে যাবে ওই কবরের মধ্যে। এরকম আযাবের ফেরেশতারা আসবে, তাকে আবারও প্রশ্ন করা হবে, من ربك وما دينك وما هذا الرجل الذي بعث فيكم। প্রতিটা প্রশ্নের উত্তরে বদকার ব্যক্তিরা, এরকম নাফরমান ব্যক্তিরা, হাদিসের ভাষার মধ্যে আছে, হা হা লা আদরি, হা হা লা আদরি, নাউজুবিল্লাহ। আমি কিছুই জানি না, আমি আল্লাহকে জানি না, আমার রবকে জানি না, আমার দ্বীনকে জানি না, আমি এই ব্যক্তিকে জানি না, নাউজুবিল্লাহ। এই কথা বলার পর ওই সমস্ত ফেরেশতারা ওই ব্যক্তির সাথে জাহান্নামের একটা এরকম সম্পর্ক করে দিবে, নাউজুবিল্লাহ। আর দুই পাশের মাটিগুলো এমন জোরে সেই বদকার ব্যক্তিকে চাপ দিবে, তার এক পাশের হাড্ডিগুলো অন্য পাশে গিয়ে এক হাড্ডি অন্য হাড্ডির ভিতরে ঢুকে যাবে, নাউজুবিল্লাহ।